নতুন প্রেমিক প্রেমিকার জন্য চট্টগ্রামের সেরা জায়গা এটি। আমিও আমার পুরনো বান্ধবীকে নিয়ে চলে আসলাম এখানকার চিপা চাপার সৌন্দর্য উপভোগ করতে। প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা আমাদের চট্টগ্রাম। বাংলাদেশে যে কয়েকটি জেলা আছে তার মধ্যে সবচেয়ে সুন্দর জেলা হচ্ছে আমাদের চট্টগ্রাম। চট্টগ্রামে রয়েছে পাহাড়, সমুদ্র, লেক, ঝর্ণা। এক কথায় বাংলাদেশে ভ্রমণপ্রেমী যারা আছে তারা চট্টগ্রাম আসলে একের ভিতরে সবকিছুই উপভোগ করতে পারবে। আজকে চলে আসলাম চট্টগ্রামের কাট্টলী রাসমণি ঘাটের পাশে অবস্থিত চারুলতা পার্ক অ্যান্ড রেস্টুরেন্টে। যদিও এখানে প্রবেশ করতে কোনো প্রবেশ ফি লাগে না, তবে একটা শর্ত রয়েছে। শর্তটি হচ্ছে আপনি এখান থেকে কোনো কিছু খেতে হবে, খাওয়ার সত্ত্বেই এখানে প্রবেশ করতে পারবেন। উপভোগ করতে থাকুন এখানকার সৌন্দর্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং পরবর্তীতে এমন নতুন ভিডিও পেতে আইডিটি ফলোয়িং করবেন। এখানে প্রবেশ করার মুখেই পাবেন ছবি তোলার জন্য কয়েকটি গ্যালারি, চাইলে আপনি এখানে বসে ছবি তুলতে পারবেন। ছবি তোলা বা ভিডিও করার পর্ব শেষ করে আপনি সামনের দিকে হাঁটবেন। সামনে হাতের ডান পাশে পাবেন ছোট ছোট ঘর যা পুকুরের উপরে নির্মিত। এই ঘরগুলোতে বসে বান্ধবীকে নিয়ে ইচ্ছা মতে মনের কথা আদান প্রদান করে নেবেন, তবে অশ্লীল কিছু করা যাবে না, এটা সব সময় মাথায় রাখবেন। যদিও আমাদের দেশে একটা শ্রেণীর পাবলিক আছে যারা যেখানে যায় সেখানেই চিপা চাপা বানাই ফেলে। তারা শুধু মাথায় থাকে কখন চিপা চাপায় যাবে বা কখন চিপা চাপার মতো স্পেস পাবে। এখানেও দেখা গেছে এরকম কয়েকজন আসছে চিপা চাপা খোঁজার জন্য। এই যে এই পাবলিকরা দেখতেছিল আমি ভিডিও করতেছিলাম, তবুও তারা নির্লজ্জের মতো এখানে চিপা চাপা বানাই ফেলছে, শুরু করে দিছে তাদের হাতাহাতি। যাই হোক, এদের কথা বাদ দিয়ে আপনি চাইলে এখানে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ফ্যামিলি নিয়েও আসতে পারবেন। যারা আসেন নাই তারা অবশ্যই একবার এসে ঘুরে যাবেন। তবে আমি মনে করি না ফ্যামিলি নিয়ে আসলে এখানে সুবিধা পাবেন, কারণ এটা হচ্ছে আমি মনে করি যারা হাজব্যান্ড ওয়াইফ আছে, সদ্য বিবাহিত বা গা জিএফ বিএফ আছে তাদের জন্য জায়গাটি। তবুও যারা একবারও আসেন নাই তারা অবশ্যই আসবেন এখানে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো কিছু করার চেষ্টা করবেন।